আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার এক কেজি, দেড় কেজি, দুই কেজি সাইজের ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে বর্তমানে। আর পর কাতল মাছ, বিভিন্ন রকমের বড় মাছের নিলাম থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন ঢাকা দোহার কার্তিকপুর মৈনটঘাট মাছের আড়তে। এই আড়তটিতে ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা অবধি ভরপুর মাছ বেচা কেনা হয়। আর আপনারা যারা বড় মাছ কিনতে চাচ্ছেন তারা কিন্তু ভোরবেলাতে আসতে হবে, কারণ এই বড় মাছগুলো নিলাম ভোরবেলাতে এই ফার্স্ট টাইমে বেচা কেনা হয়ে থাকে। আর আপনারা যারা এই ঘাটে আসতে পারবেন না তারা চাইলেই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আপনার যে কোনো পদ্মা নদীর মাছের অর্ডার করতে। চলুন দেরি না করে আজকে দেখে আসি নিলামে কত টাকা দরে মাছ বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন?
কি অবস্থা ভাই? এই তো ভাই
এই তো ভাই ভালো। ঘাট এখনো মিলে নাই, মিলবে এখন পাঁচটা বিশ পঁচিশ বাজে, একটু পরে ঘাট মিলবে এবং জেলেদের নৌকা আসবে, আপনাদেরকে একে একে দেখাবো। অলরেডি ঘাটে একটা পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে, পাঙ্গাস মাছ দেখেন, বড় সাইজের একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে।
ভালো করে দেখ,
পাঙ্গাস মাছের ওজন কত হইব ভাই? কত কইব?
দশ কেজি আছে। দশ কেজি।
দশ কেজি না?
দশ কেজি।
দশ কেজি পাঙ্গাস।
হ্যাঁ, দশ কেজি। এই যে আরেকটা আছে
দশ কেজি। আর একটা পাঙ্গাস, এটা পাঁচ সাত কেজি হবে,
ছয় কেজি।
ছয় কেজি। তো একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার। কত কত? কাকা টানেন, দেখলাম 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 ফেরের ছয়।
ছয় হাজার টাকায় কাতল মাছের ওজন হবে কত? আট নয় কেজি ওজনের কাতল মাছ।
হ্যাঁ, কি কথা?
পাঁচ হাজার টাকা কত? পাঁচ হাজার কত?
ছয় হাজার টাকা লোন।
ছয় হাজার টাকা।
এই মাছ দে, মাছ দে।
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল ইলিশ মাছ।
পাক্কা। আই কত গেছেন? এই কোন কত? দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, তিন হাত, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা হাতে এক, ছয় হাজার, ছত্রিশশো, ছয় হাজার, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশশো টাকা, ছত্রিশ, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশ তিন হাতে, ছত্রিশ তিন হাতে, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, এক দুই, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা।
বাইশশো, তেইশশো, পঁচিশশো। আমি ফ্রেশ কিছু মাছ তেইশশো টাকা বিক্রি হয়ে গেল এটা,
ভাই কতক্ষণ কত কতক্ষণ? ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো দুশো টাকা, সব টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আঠাশশো পনেরো টাকা, উনত্রিশশো, তিন হাজার, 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 তিন হাজার কত?
ভাই ভাই দুশো টাকা আমি আপনার কাছে দিয়ে যাই। হ্যাঁ, চিনি আমার আমার চিনি সমস্যা নেই, আমি দিয়ে যাবে লাগছি বাঙ্গাই দিয়ে আইন তাহলে আমার লগে আইন।
পঞ্চাশ টাকা নাই, একশো টাকা, তেরোশো টাকা, পনেরো টাকা, বত্রিশশো, তেরো টাকা, তেত্রিশশো, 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 চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। ভাই নাম তো ওখান থেকে চৌত্রিশশো লন,
তেত্রিশশো দিলাম ভাই,
যা কল তুমি একবার তাই ভাই, আর কম হবো না
চৌত্রিশশো টাকা,
একশো একশো টাকা, একশো টাকা।
ভাই।
এটা কে নিল?
আর কতক্ষণ?
কত?
কত?
হ্যাঁ, কত?
পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, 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 পাকা নয়শো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো। অন কত দিম কোন? কি লেগে ভাই?
নানটু নাম লেখেন।
নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করলো। দেখি এই সাইডে বড় টড় মাছ আছে কিনা।
কাতল গেল, কাতল গেল।
নিলাম শুরু হয়ে গেল,
কত কইছেন?
কাতল মাছের নিলাম।
কত? চার হাজার কইলাম। কাকা কত? একশো স্যার, একশো একশো স্যার। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। তাজা মাল, তাজা তাজা। পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার
এ মাছ খাইবেন না,
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো।
আজকে মাছ নাই, কালকে চার ভাগের এক ভাগ মাছ আছে ঘাটে।
হাজার টাকা তাজা মাছ পারবেন একদম হুম একদম হ্যাঁ ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, পাকা ছয় হাজার, পাকা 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 ছয় হাজার, পাকা ছয় হাজার পাঁচ আগে, পাকা ছয় হাজার, পাকা ছয় হাজার, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো, আয় ছয় হাজার একশো তুমি
হাজার, নয় হাজার টাকা, নয় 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 হাজার টাকা, নয় হাজার, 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 নয় হাজার টাকা, নয় হাজার।
নয় হাজার টাকা। এই ঘাটের দাম বেশি চাইতেছে। কত নিল রোল ভাই? কত নিল?
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার। বাড়াবি না, বাড়াবি না।